হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আসছি আমার মেয়েদেরকে নিয়ে একটু এলাকায় ঘুরতে, তো আপনারা দেখেন। তো বন্ধুরা, আমার বড় মেয়েটা ক্লাস টুতে পড়ে, তো সে সবসময় বাইরে আসতে পারে, কিন্তু আমার ছোট মেয়েটা তো সবসময় বাসায় থাকে, চার দেয়ালে বন্দি। হঠাৎ করে রাস্তায় বাইর করছি বাড়ি থেকে, এখন সে মানে বাইরের যে পরিবেশটা এটা দেখে খুবই খুশি। সে এদিক সেদিক তাকাচ্ছে, ঘুরছে। আমি বুঝতেছি যে সে খুব আনন্দ পাচ্ছে। তো সে ঘুরতেছে বড় আপুর হাত ধরে, হাসতেছে। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। আমি জানি আমার গানের গলা এতটা ভালো না, তারপরেও একটু চেষ্টা করলাম। আমি ফাঁকে ফাঁকে আমার মেয়েদেরকে গানটা শোনাই। পড়ে গেছে রে বাবা, দূরে দে। হ্যাঁ, ফুল দিয়ে খেলতেছো বাবা, ফুল দিয়ে খেলো, ফুল ফুল। সে পুকুরে একা একা বসে তার বউর জন্য চিন্তা করছে। তোমার বউ মরে গেছে কেন? হ্যাঁ, কে বোনে মারা গেছে? তো পুকুর পাড়ে বসে বসে কি করস? না না বিয়ে করস না কেন? বিয়ে করছেন নি? তো বিয়ে করার লাইনে এরকম না মন খারাপ করে রেখেছিস? তাই এই যে দেখেন আমার মেয়ে আসছে ঘুরতে। আজকের শিশু পৃথিবীর আলো এসেছে, আমরা তার তরে একটি সাজানো বাগান চাই। আজ যে শিশু মায়ের হাসিতে হেসেছে, আমরা তার তরে একটি সাজানো বাগান চাই। আজ যে শিশু। তো ফাইনালি আমরা আসছি স্কুল থেকে গাছ নেওয়ার জন্য। তো আমার মেয়েরা সব এতক্ষণ গাছ নিছি। তো গাইজ, আমরা যে কাজে আসছিলাম ওটা করছি। এই যে আমরা কিছু ফুল গাছ কালেক্ট করছি। তো এখন বাসা যাচ্ছি, অনেক ঘোরাফেরা হয়েছে, এখন বাসার দিকে যাচ্ছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।